আমারে আসিবার কথা কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া আছো নিজ পতি লইয়া। আমি আর কত কালে থাকবো রাধে গো, আমি আর কত কালে থাকবো রাধে গো। দুয়ারে দাঁড়াইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। দেখার যদি ইচ্ছা থাকে আইসরাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাকে লইয়া। আমি জলের ছায়ায় রূপে হেরিব গো, আমি জলের ছায়ায় রূপে হেরিব গো। কদম ডালে বইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। নারী জাতির কঠিন রীতি বোঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজের লইয়া। তুমি করছো নারী রূপের বড়াই গো, তুমি করছো নারী রূপের বড়াই গো। রাধা রমনে যাই কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া।